একদা তানজান এবং একিডো নামে দুই সন্ন্যাসী একসাথে ভ্রমণ করছিলেন। তাদের পবিত্র শপথের অর্থ ছিল যে তারা মহিলাদের স্পর্শ করতে পারবে না। এটি এমন একটি নিয়ম যা তারা সর্বদা অনুসরণ করত। প্রবল বৃষ্টি পড়ছিল, তারা একটি কাদাময় রাস্তায় পৌঁছাল। সেখানে একজন সুন্দরী যুবতী দাঁড়িয়েছিল, একা পার হতে পারছিল না, চিন্তিত দেখাচ্ছিল। একটি শব্দও না বলে তানজান তাকে তুলে নিল এবং গভীর কাদার মধ্য দিয়ে নিয়ে গেল। সে তাকে আলতো করে অন্য পাশের শুকনো পথে নামিয়ে দিল। একডো হতবাক এবং নীরবে দেখছিল, তানজান তাদের যাত্রা চালিয়ে যাচ্ছিল। ঘন্টার পর ঘন্টা একডো কথা বলতে পারছিল না, তার মন রাগ এবং প্রশ্নে পূর্ণ ছিল। সে তানজানের ভাঙা শপথের কথা ভাবছিল, দৃশ্যটি বারবার মনে মনে দেখছিল। তার হৃদয়ে তার বন্ধুর প্রতি বিচার এবং বিরক্তি নিয়ে ভারী অনুভূতি হচ্ছিল। অবশেষে সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে একডো আর নিজেকে ধরে রাখতে পারল না। তুমি কেন সেই মহিলাকে নিয়ে গেলে? সে তীক্ষ্ণ কণ্ঠে ফেটে পড়ল। আমরা সন্ন্যাসী, এটা নিষিদ্ধ। তানজান তার বন্ধুর দিকে তাকাল, তার মুখে মৃদু হাসি। আমি মহিলাকে ঘন্টার পর ঘন্টা আগে নামিয়ে দিয়েছি, সে শান্তভাবে বলল। তুমি কি এখনও তাকে বহন করছ, একিডো? একডো হতবাক হয়ে গেল। সে বুঝতে পারল যে তানজান তৎক্ষণাৎ সেই মুহূর্তটি ছেড়ে দিয়েছে, কোন অবশিষ্ট চিন্তা ছাড়াই। কিন্তু একডো তা ধরে রেখেছিল, সারাদিন তার নিজের রাগ এবং বিচারের বোঝা বহন করছিল। এই শক্তিশালী গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, অতীতকে আঁকড়ে ধরবেন না, ছেড়ে দিন। গতকালের বোঝা ছেড়ে দিলে আগামীকাল নতুন সুযোগ এবং নতুন সূচনা নিয়ে আসে। যদি তানজানের গভীর জ্ঞান আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে আরও কিংবদন্তি গল্পের জন্য BengaliRepo সাবস্ক্রাইব করুন। আপনি যদি আজ এই শিক্ষাটি প্রয়োগ করেন তবে লাইক দিন এবং আমরা পরবর্তী কোন বিখ্যাত গল্পটি শেয়ার করব তা মন্তব্য করুন।